আজকে সকাল সকাল আমি করেছি চিড়ের পোলাও, তো এটা দিয়ে ব্রেকফাস্ট করব। কিন্তু তিতিন বুড়িকে নিয়েই অসুবিধা, আমার তিতিন বুড়ি তো তিন বুড়ি চিড়ের পোলাও খেতে ভালোবাসে না একদম। ফুলকপি দিয়ে পেঁয়াজ দিয়ে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর এবার দিয়ে দেবো, হয়ে গেছে এটা, নামিয়ে নেবো বাদাম দিয়ে। আর আজকে ফার্স্ট জানুয়ারি, সবার ভালো, সবার সারাটা বছর সারাটা জীবন ভালো কাটুক এই কামনা করি। তো চলো খেয়ে নিয়ে আর তারপরে কী কী করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলে এসেছি এই যে দুপুরের খাবার করতে। এটা করছি ফুলকপির পকোড়া, আর আর এই হচ্ছে সেদ্ধ ডাল। আমার বাড়িতে ফোড়ন দেওয়া ডাল কেউ খেতে চায় না, তো এই হচ্ছে ডাল, একদম ট্যালটেলে ডাল। আর এই হচ্ছে চালের গুঁড়োর ব্যাটারটা, যেটা দিয়ে ফুলকপিগুলো ভাজছি। আর এই যে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আলু সেদ্ধটাকে মাখবো। এইবার আলুটাকে ভালো করে মেখে নেব। আর তিতিন বুড়ি বসে গেছে এইখানে খেতে। আমরা আবার যাবো আজকে খাদান দেখতে, তো সে কারণে আর একটু, বাবা কি গরম রে ভাই, ও রে বাবা গেল রে, আমি জলে হাতটা দিয়ে নি, গেল হাতটা। খুন্তি কোথায়? খুন্তিও নেই, ঝাঁঝরিও নেই, যা তা কেলেঙ্কারি অবস্থা। হ্যাঁ, মাছ ভাজাটা খুব টেস্টি ছিল কালকে, খয়রা মাছ, ইলিশ মাছের মতো খেতে। হ্যাঁ মা হয়ে গেছে। না তুমি একটু গন্ধরাজ লেবুটা বের করো তো ফ্রিজ দিয়ে। কোথায় কোথায়? নভোটেলে? হুম আচ্ছা,
কি লেবু?
গন্ধরাজ। আর এই যে সকালবেলা করেছিলাম চিড়ার পোলাও, এই প্যাকেটেই তো আছে, নেই?
এতে একটু গন্ধরাজ লেবু দিয়েছি আমি, আর একটু ঝাল দিতে পারলে ভালো হতো, কিন্তু বোসবাবু ঝাল খায় না, তিতলি বুড়িও ঝাল খায় না। আর আমরা এখন বেরিয়ে পড়েছি, যাবো হচ্ছে সিনেমা দেখতে বারাসাতে। কি কোনটা? আর এই যে চলে এসেছি আমরা সিটি মলে।
ওকে ছাড়া ঢুকে গেছি
ওখানে। হ্যাঁ ও দেখ, ও দেখ, তাড়াতাড়ি আসো না, আজকে বারাসাতে থাকবে, বারাসাতে বারাসাতের ফ্ল্যাটে রেখে যাবো এটাকে। ভাড়া উঠিয়ে দেবে। আচ্ছা চলো চলো, আছি আমরা আছি, চলো চলো চলো। জল নিয়ে এসছি কিন্তু আমি।
প্র্যাকটিস আছে, সমস্যা আছে কি নো বাবু?
ভালো পেয়েছিস গুল্লু।
লাইট দেখছি, টাইমের আগে এসছি আমরা। আমরা এসেই এই যে বাবা চাদর ফাদর সব, আমরা এসেই এই যে সিট নিয়ে বসে পড়েছি। ওই সাইডে গুল্লুবাবু, তিতলি, আমি, আর এই পাশে আছে বোসবাবু।
পরীক্ষাতেও পাস। আমার আছে অর্জুন।
আমাকে দে।
জয় গুরু। দামোদর উপত্যকা অঞ্চলে প্রথম কয়লা মাফিয়া শ্যাম
এই নাও, এই নাও।
জয়গুরু বলছে কেউ।
মোহন।
চলছে বিরতি, আমরা নিয়েছি বাবা চার পিস নাগেটস একশো কুড়ি টাকা।
নাগেটস নিলাম।
হায় হায়। আচ্ছা খাও খাও খাও।
করিস কেন তোরা? খাও তোমরা, খাও।
আর এই যে নিয়ে এসেছি ফিশ ফ্রাই।
না চা বসে খাচ্ছি।
এই লাস্ট বছরে যে সিনেমায় আমি তো নতুন বছরে দেখেছিলাম, দেখলাম, বাট লাস্ট বছরে একদম সব থেকে ফালতু সিনেমা দেখলাম আজকে। দু হাজার চব্বিশে সব থেকে ফালতু সিনেমা বছরে। এই যে আর এর জন্য দেখেছি আমরা, এই এ নিয়ে এসেছিলাম দেখতে কিছু যায় না জগৎ সংসারে। দেখ মাম্মা, কিছু যায় না জগতে। হ্যাঁ এখন খাদান চলবে এখনো?
হুম।
যাবেন তো?
না না, এই যে তন্দুরি রুটিটা, তন্দুরি
মা আমার বছরের শেষ দিন একদিন হয়ে যাবে নাকি পাঁচশো
কি
কি কি কি
টাকার মধ্যে?
কি হবে? কি বলো, কিসের জন্য?
আর কিচ্ছু খেও না, পেটের কিন্তু আর কোনো ই থাকবে না বাবা।
পেটে কিন্তু এতগুলো টাকা, পাঁচশো টাকা আবার একবার যাতায়াত ভালো হয়ে যায় দুদিন তিন দিনে হয়ে যাক না, পাঁচশো টাকা।
আর কত মাছ,
যাও না, যাও না, যাও।
ইস, শুধু খাবে শুধু খাবে শুধু খাবে।
বাজে অভ্যেস তো এটা,
মোট তুলি বাই ওয়ান
যখনই কিছু
ওগুলো বিক্রি হয়নি কালকে, তাই বাই ওয়ান গেট ওয়ান দিচ্ছে, রোজই দিচ্ছে।
সব জায়গায় দে, রোজই দিচ্ছে।
কেন দিচ্ছে বুঝিস না? দেখিস না ওখানে ফিশ ফ্রাই খেয়েছিস?
না
ইস বাবা ভগবান,
ওটা তো তোমরা ইগনোর করো, আমি ওখানে তো নিতেই চাইনি। প্যাকেজটা সবসময় সত্তর টাকা, এই মোমো সাঁইত্রিশ টাকায় দিচ্ছে।
কি
যে মোমোটা খাও,
কোথা থেকে?
ইস রে।
আরে যে দোকানটা দিয়ে,
সাঁইত্রিশ টাকা দিলে কি নিয়ে
আর আর একশো টাকায় কম্বো,
না মানে মোমো যদি সাঁইত্রিশ টাকা অত দেবে না।
সাঁইত্রিশ টাকা চার পিস।
চার
আর কম্বো হলো কি ফোরটি টাকা, চিকেন রোল চল্লিশ টাকা।
এই তোরা কি করবি বলতো, সেই বুঝে আমি খাবারগুলো বের করবো নাহলে বের করবো না।
কি আনবো বলো, কি করবো বলো বলো?
কি তুমি লুচি ভাজবে?
ময়দা মাখতে হয়,
তাহলে না ছেড়ে দাও, তুমি ওই এই নিয়ে আসো,
কি
তন্দুরি রুটি নিয়ে আসতে বলো, তন্দুরি রুটি নিয়ে আসতে বলো।
কেন লুচি খেলে তোদের কি হয়?
তুই তো ময়দা মাখবে বলছো, যে না মাখতে হয় তাহলে করো।
খাই সেই খা, লুচি করি।
হ্যাঁ করো তো, লুচি করো।
তাহলে লুচি
গল্পর করে তাল গাছ উঠে গেছে, এখন আমি ময়দা মাখবো।
এ মনু, এ মনু, তাহলে ওকে সেই আগে যখন পাঠালাম তখন দুবার বললাম, তখন কি কি করে গেল।
এই
এই করো, এই বইটা যেটুকু যেটুকু হয়েছে সেটুকু যিশুর জন্য।
কি
অভিনয় যিশুই করেছে, আর কারোর কোনো অভিনয় নেই।
ডপের সিনেমা
বিখ্যাত বিরাট অভিনেতা।
তোকেই তো পাঠিয়েছি।
কিছু পাঠাসনি তুই আমাকে,
দেখ কিরম
কিরম দেখো পাঠিয়ে দিয়েছি, কখন?
মার মার তিতলি মার, এই
কিচ্ছু পাঠাইনি ও।
এই দেখো নটা ষোলোতে পাঠিয়েছি, নটা ষোলো।
তিতলি মার।
দেখা তুই দেখ, তুই দেখ, তুই দেখ, নিজে।
নটা ষোলো তেইশে এসছে আমার কাছে, আমার কাছে তেইশে। কি লাইটিং ঠিক করবো তোর মুখে?
আবার একজন শুয়েই পড়েছে আর আমি কাজ করছি, ময়দা মাখছি। অবশ্য চিকেনটা করতে হবে, চিকেনটা আছে। আর আমি একটু বেগুন ভাজবো, বেগুন ভাজা দিয়ে লুচি খাবো আজকে। অনেক দিনের একটা শখ ছিল, জানুয়ারির জন্য খেতে পারিনি, সেই শখটা পূরণ করবো। তুই খাবি তিতলি?
না।
গুল্লুবাবু আর আমি যাচ্ছি এখন, ওই যে গুল্লুবাবু চলে গেছে, গুল্লুবাবু চলে গেছে। আমার কালকে মনে হচ্ছে আমার কর্ডটা ফেলে গেছি, চার্জারের কর্ডটা পাওয়া গেছে?
বীরভূম বা বীরভূম ওই দেখো, ওই সাইডে, এই দেখো, এই দেখো, ওর পায়ের নিচে।
আছে, দেখেছিস?
এগুলো কি নেবো?
নিয়ে যা। ওর পায়ের কাছে গেল কি করে?
আমি কি জানি।
চল যাক, প্রাপ্তিযোগ দুশো টাকা অন্তত বাঁচিয়েছি আজকে। আর সিনেমাটা থেকে এমনিই গায়ে কচকচ করছিল টাকাগুলো, অন্তত দুশো টাকা বাঁচানো গেছে। এই মশা ঢুকিস না, ঢুকিস না, ঢুকিস না।
দেখেছিস কত বুদ্ধিমতী মহিলা, সংসারী কাকে বলে দেখ। ঠিক নিয়ে এসছি আমি তোর শুনতে দুশো টাকা বাঁচানো গেছে, যখনই বরকে জানানোর আগে প্রকৃতিকে জানানোটা এখন জরুরি হয়ে।
এদিকে এই যে চিকেন, এটা যদিও কিন্তু আজকে করিনি, আজকে করিনি, এই বেগুনটা এখন ভাজলাম, বেগুন এখন ভাজলাম, চিকেনটা আগের। আর এই যে ময়দা মেখেছি, এটাতে লুচি বেলবো। আর এখানে খানিকটা ছিল যে চিকেন কিমা ফ্রিজে, সেটাও নামিয়েছি। আর এটা হচ্ছে কি সকালবেলার ডাল। এবার লুচিগুলোকে ভেজে নেবো।
গুল্লু কটা দেবো? দুটো?
ঠিক আছে।
এই যে দুজন বসে পড়েছে খেতে।